হ্যালো এভরিওয়ান, আমরা আগের ক্লাসে আলোচনা করেছি ইন্দো ইউরোপীয় ভাষা সম্পর্কে এবং ভারতে যে শাখা এসেছে তার নাম এবং তাদের ডিটেলসে আলোচনা আমরা করে দিয়েছি। যারা ভিডিওটা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। আর আজকে আমরা আলোচনা করব অস্ট্রিক ভাষা, ভর্চিনি ভাষা এবং দ্রাবিড় ভাষা সম্পর্কে। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব অস্ট্রিক ভাষা সম্পর্কে। প্রাচীন ভারতের প্রাচীনতম যে সমস্ত ভাষা গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে একটি ইম্পর্টেন্ট ভাষা গোষ্ঠী হচ্ছে যে অস্ট্রিক ভাষা বংশ। বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় অংশে বলা হয়েছে যে নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রাচীনতম স্তর নেগ্রিটো। এই নেগ্রিটো পর্বেই প্রথম অস্ট্রালরা ভারতে প্রবেশ করে এবং যাদের ভাষা ছিল অস্ট্রিক ভাষা। বর্তমানে প্রায় 65টি ভাষা এই ভাষা বংশের অন্তর্গত। তাহলে অস্ট্রিক ভাষাকে দুটো ভাগে এখানে ভাগ করা হচ্ছে, অস্ট্রোনেশীয় এবং অস্ট্রো এশিয়াটিক ভাষা। এই অস্ট্রো এশিয়াটিক ভাষা ভারতে প্রবেশ করেছে এবং ভারতে প্রবেশ করার পরে একে তিন ভাগে ভাগ করা হচ্ছে, পশ্চিম, মধ্যদেশীয় এবং পূর্বী। পশ্চিমে কোন সম্প্রদায়ের মানুষ এই অস্ট্রিক ভাষায় কথা বলে না কোল বা মুন্ডা, এবং মধ্যদেশে মন বা খমেন সম্প্রদায় এই ভাষায় কথা বলে এবং পূর্বীতে কী ভাষায় কোন সম্প্রদায়ের মানুষ এই ভাষায় কথা বলে তা এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না ঠিক করে। তোমাদের বইয়েও কিন্তু এই ভাষার সম্পর্কে কোনো উদাহরণ নেই, আপডেট নেই, আমি খুঁজে দেখেছি। এবং প্রচলিত যদি আমি বলি যে কোন কোন দেশে প্রচলিত, ভারত, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া এই আরও বিভিন্ন দেশে প্রচলিত, তবে এই তিনটা দেশে সবথেকে বেশি বিখ্যাত। অস্ট্রোনেশিয়া ভাষা কোন কোন জায়গাতে বিখ্যাত আমরা সেটা এখন দেখি, তারপরে অস্ট্রো এশিয়াটিক ভাষা সম্পর্কে দেখব। অস্ট্রোনেশিয়া, ইন্দোনেশিয়ায় নানান ভাষা বলা হয় থাকলেও সবথেকে ইম্পর্টেন্ট হলো মালয় ভাষা। মেলানেশিয়ার ভাষাগোষ্ঠীর মধ্যে ফিজি দ্বীপে এই ভাষাও প্রচলিত রয়েছে। তাছাড়া মাইক্রোনেশিয়ার ভাষাগোষ্ঠীর মধ্যেও ক্যারোলাইন দ্বীপপুঞ্জে এই ভাষা ব্যবহার করা হয়। পলিনেশিয়া ভাষা সামোয়া, তাহিতি, হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এই ভাষায় কথা বলে থাকে। অস্ট্রো এশিয়াটিক ভাষাকে যদি আমরা দেখি যে অস্ট্রো এশিয়াটিক ভাষা বলতে একে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যে পশ্চিমা আর একটা হচ্ছে মধ্যদেশীয়। পশ্চিমা বলতে বৃহত্তম 58টি ভাষা এই সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত। শবর, কোকরু, খাড়িয়া, সাঁওতালি, মুন্ডারি, হো, ভূমিজ বিভিন্ন সম্প্রদায় অর্থাৎ বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ এই ভাষাতে কথা বলে থাকে। এবং মধ্যদেশীয় যদি আমরা দেখে থাকি মৌন খমের 7টি ভাষা এর অন্তর্ভুক্ত। খাসি, উত্তর আমরা মেঘালয়ের পাহাড় রয়েছে পরপর সারিবদ্ধভাবে গারো, খাসি, জয়ন্তিয়া, এর পাদদেশে যে সমস্ত উপজাতি আছে না, খাসি জয়ন্তী উপজাতি, এরাও এই ভাষাতেই কথা বলে থাকে। কোন ভাষাতে না অস্ট্রো এশিয়াটিক ভাষাতে। তাছাড়া আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নিকোবরি ভাষা এই সম্প্রদায়ের মধ্যে অর্থাৎ এই ভাষাগোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত। এখানে কিছু ইম্পর্ট্যান্ট নোট আছে যে সাঁওতালি ভাষা প্রথমে বাংলা হরফে এবং পরে রোমান হরফে লেখা হতো, কিন্তু এখন বর্তমানে অলচিকি হরফে লেখা হয়ে থাকে। অলচিকি লিপির উদ্ভাবককে না অলচিকি লিপির উদ্ভাবক হচ্ছে যেন রঘুনাথ মুর্মু। এবারে মুন্ডারি ভাষাকে যদি আমরা দেখি যে মিশনারিদের উদ্যোগে ভাষাতাত্ত্বিকের মর্যাদা লাভ করেছে। মুন্ডারি ভাষা কী করেছে যে মিশনারিদের উদ্যোগে ভাষাতাত্ত্বিক ভাষা হিসেবে তা মর্যাদা লাভ করেছে। ফাদার হফম্যানের সম্প্রদায়ে 13 খণ্ডে কি করেছে না সংকলিত করেছে মুন্ডারি এনসাইক্লোপিডিয়াকে। খাসি ভাষা আগে লেখা হতো বাংলা হরফে, কিন্তু বর্তমানে লেখা হয় রোমান হরফে। এবার দেখব দ্রাবিড় ভাষা। দ্রাবিড় ভাষা সম্পর্কে আমরা যদি দেখি, দেখব যে ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে যে আমাদের এই দ্রাবিড় ভাষা বংশ। পত্ন অস্টালদের পরে ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠী কী করেছে না ভারতে প্রবেশ করেছে। এদেরই ভূমধ্য জনগোষ্ঠীর প্রধান ভাষা ছিল দ্রাবিড়, যা দক্ষিণ ভারতে প্রচলিত। হরপ্পা এবং মহেঞ্জোদারোর আমরা সভ্যতা পড়েছি ইতিহাসে। হরপ্পা এবং মহেঞ্জোদারোর মানুষেরা এই দ্রাবিড় ভাষাতে কথা বলতো। আর্যদের আগমনের ফলে তারা উত্তর ভারত থেকে বিতাড়িত হয় এবং ধীরে ধীরে বিন্ধ্য পর্বতের দিকে অগ্রসর হতে হতে দক্ষিণ ভারত সহ বিভিন্ন অঞ্চলে কী করেছে তারা ছড়িয়ে পড়েছে। তাই জন্য দ্রাবিড় ভাষাকে টোটাল চারটা ভাগে ভাগ করা হচ্ছে: দক্ষিণ, উত্তর দেশীয়, মধ্যদেশীয় এবং বিচ্ছিন্ন। যদি দক্ষিণের কথা বলি, দক্ষিণে হচ্ছে যে তামিল, মালায়ালাম, কন্নড়, তেলেগু, টুলু, নীলগিরি এই সমস্ত ভাষাগুলো দক্ষিণে যে প্রচলিত রয়েছে তা দ্রাবিড় ভাষা বংশের মধ্যে অন্তর্গত। এবং উত্তর ভারতে রয়েছে ওরাও, কুরুক, মালতো এই ভাষাগুলো কি না দ্রাবিড় সম্প্রদায়ের মধ্যে অন্তর্গত। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ কিন্তু ওরাও ভাষা প্রচলিত অন্যান্য দেশের থেকে। উত্তর দেশীয় বলতে গেলেও মানে পশ্চিমবঙ্গের মধ্যে এই ভাষায় বেশি কথা বলা হয়ে থাকে। মধ্যদেশীয় যদি আমরা দেখি, মধ্যদেশীয়র মধ্যে গন্ডি, কুই এবং কোলামি। আর বিচ্ছিন্ন বলতে ব্রাহুই প্রচলিত, এই একটাই ভাষা ব্রাহুই, যেটা হচ্ছে যে বেলুচিস্তান অর্থাৎ পাকিস্তান এই সমস্ত এলাকায় বলা হয়ে থাকে। দ্রাবিড় ভাষার মধ্যে ইম্পর্টেন্ট যে যে ভাষাগুলো আছে না, সেগুলো সম্পর্কে আমাদেরকে একটু ডিটেলসে পড়তে হবে। বলা যায় না শর্ট কোশ্চেন কোথা থেকে দিয়ে দেবে এখন। যেমন তামিল, মালায়ালাম, কন্নড় আর তেলেগু, এই চারটা ভাষা সম্পর্কে ডিটেলসে একটু পড়বো। যেমন দ্রাবিড় ভাষা, দ্রাবিড় ভাষা কোন কোন জায়গায় বলা হয়ে থাকে বলো তো? না তামিলনাড়ু, কেরালা এবং মহীশূর এই জায়গায় বলা হয়ে থাকে। এবং তামিলকে দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে সাহিত্যিক তামিল আর একটা হচ্ছে কথ্য তামিল।
এবারে কথ্য তামিলের বিভিন্ন ভাগ রয়েছে, বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে তাকে বলা হয়। এখানে ডিটেলস আমি লিখেছি, যেমন কন্যাকুমারী অঞ্চলে, তিরুনেলভেলি ও রামানন্দ জেলায়, এই বিভিন্ন জেলায় এগুলো বলা হয়। এগুলো তোমরা নিজে থেকে পড়বে, কারণ এখানে বলার মতো কিছুই নেই। বিভিন্ন জায়গায় কোথায় কোথায় বলা হয় সেই সেই জায়গাগুলো যা নাম এখানে লেখা আছে যে কথ্য তামিল কোন কোন জায়গায় বলা হয়ে থাকে। তামিল ভাষার বৃহত্তম স্বরবর্ণের সংখ্যা 12টি। তামিল ভাষায় ব্যবহৃত, বৃহত্তম, সরি ভুল করে বলা হয়ে গেছিলো, তামিল ভাষায় ব্যবহৃত স্বরবর্ণের সংখ্যা কটি না 12টি, এবং তামিল ভাষায় ব্যবহৃত ব্যঞ্জন বর্ণের সংখ্যা কটি না 18টি। তামিল ভাষায় তাহলে স্বরবর্ণ 12টি এবং ব্যঞ্জনবর্ণ 18টি। মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ এখানে থাকে না, যুক্ত বর্ণ ব্যবহৃত হয় না। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো ওই জন্য আমি এখানে একদমই এখানে আমি মেনশান করে তুলে দিয়েছি, নাহলে এগুলো এখানে লিখতাম না। যুক্ত ব্যঞ্জন ব্যবহৃত হয় না তামিল ভাষায়, মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ নেই। ব্যঞ্জন বর্ণ কতগুলি? 18টি, স্বরবর্ণ 12টি। এবারে দেখব মালায়ালাম ভাষা। প্রাচীন তামিল থেকে বিচ্ছিন্ন হয়ে ত্রয়োদশ শতকে স্বাধীনতা পেয়েছে। কেরল এবং লাক্ষাদ্বীপের প্রধান ভাষা। এখানের মধ্যে ইম্পর্ট্যান্ট মালায়ালাম ভাষা, কেরালা এবং লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি না মালায়ালাম ভাষা। এখানে সংস্কৃত অনুযায়ী বলছে, সংস্কৃতের মানে কিছু কিছু ভাগ এর মধ্যে রয়েছে, সংস্কৃত থেকে অনেক ভাষা নেওয়া হয়েছে, ওই জন্য এখানে লেখা আছে যে সংস্কৃতানুগত তামিল প্রভাবপুষ্ট, মানে তামিল ভাষার কিছু প্রভাব রয়েছে, তামিল প্রভাব বর্ধিত খাঁটি মালায়ালাম। তাহলে এই তিনটা জিনিস, এই ভাষার মধ্যে তিনটা বৈশিষ্ট্যকে আমরা লক্ষ্য করতে পারবো যে কিছু ভাষা আছে যা প্রপার তামিল থেকে নেওয়া হয়েছে, কিছু ভাষা আছে যা সংস্কৃত থেকে নেওয়া হয়েছে, আবার কি আছে যে কিছু আছে যা নিজস্ব মালায়ালামে, তাই তো? ত্রয়োদশ শতকে স্বাধীনতা পেয়েছে বলছে এই ভাষাটার কথা বলছে যে ত্রয়োদশ শতকে স্বাধীনতা পেয়েছে, অন্য কিছু না। ব্রাহ্মী লিপি, ব্রাহ্মী লিপি কি বলা হচ্ছে যে মালায়ালামের মধ্যে ইম্পর্টেন্ট একটা লিপি হচ্ছে যে ব্রাহ্মী লিপি। কন্নড় ভাষা সম্পর্কে যদি আমরা দেখি জানতে পারবো যে তামিল থেকেই ভাষাটি উদ্ভূত হয়েছে তামিল থেকে। প্রাচীনতম দ্রাবিড়ীয় শিলালিপি কন্নড় ভাষায় লেখা হতো। প্রাচীনকালে যে দ্রাবিড়ীয় শিলালিপি ছিল তা কিন্তু কন্নড় ভাষায় লেখা হতো। তামিল ভাষার সঙ্গে কন্নড় ভাষার যোগ রয়েছে, আবার তেলুগু লিপির সঙ্গেই বেশি যোগ রয়েছে। মানে ভাষাগুলো সমস্ত কিছু কী বলেছে যে কাছাকাছি, একটার সঙ্গে একটা যেন অনেক কিছু অনেক দিন ধরে আষ্টে পৃষ্ঠে রয়েছে, একটা ভাষা থেকে সমস্ত কিছু কী হয়েছে না উদ্ভব হয়েছে। তেলেগুর যদি দিকে আমরা দেখি যে ভাষা বংশের মধ্যে ভারতে প্রথম স্থান এই ভাষা, ভাষা বংশের দিক থেকে ভারতের কী করেছে না প্রথম স্থানে রয়েছে এই ভাষা। সাধারণত অন্ধ্রপ্রদেশে এই ভাষা কি না প্রচলিত। উত্তর দেশীয় শ্রীকাকুলম এবং বিশাখাপত্তনম জেলায় এই ভাষা প্রচলিত রয়েছে। উত্তর দেশে কোথায়? উত্তর দেশে কোথায় না বিশাখাপত্তনম জেলা এবং শ্রীকাকুলম জেলায় তেলেগু ভাষা বলা হয়ে থাকে। এবং মধ্যপ্রদেশে কোথায় না কৃষ্ণ গুন্টুর গোদাবরী জেলায় এই ভাষা বলা হয়ে থাকে। পশ্চিমাতেও বলা হয়ে থাকে, তেলেঙ্গানা জেলায়, হায়দ্রাবাদ ইত্যাদি জায়গাতে বলা হয়, আদিলাবাদে। এবং দক্ষিণ দেশে কোথায়, দক্ষিণ দেশীয়তে কোথায় বলা হয় না, কর্মু, অন্তপুরম, নেলোর ইত্যাদি জায়গায়। হতে পারে যে তোমাদের জিনিসগুলো হয়তো পড়তে খুব বোরিং লাগছে, কিন্তু মনে রাখবে যে সামনে এক্সাম যদি থেকে থাকে এই বোরিং জিনিসগুলোকেও আমাদেরকে পড়তে হবে। তাও তো তোমাদেরকে এখন লং কোশ্চেন পড়তে হবে না বা লিখতে হবে না, এই জিনিসগুলোকে জাস্ট চোখের সামনে এমন করে মুখস্থ করে রাখবে যাতে এমসিকিউ প্যাটার্নে দিলে জিনিসগুলোকে বুঝতে পারো। এখন মনে হচ্ছে যে ও এমসিকিউ আসবে সমস্ত কিছু পারা যাবে, কিন্তু যখন একসঙ্গে এতগুলো ভাষা সম্পর্কে যখন ডিটেলসে দিয়ে দেবে না এমসিকিউর মধ্যে, তখন কোনটা আগে হবে কোনটা পরে হবে সব কিছু ঘেঁটে একদম চচ্চড়ি বানিয়ে যাবে। এবারে আমরা দেখব যে ভোট চীনা ভাষা বংশ। ভোট চীনা ভাষা বংশ সম্পর্কে আমরা যদি দেখি, দেখতে পাবো যে আর্যদের আগমন হয়েছে ভারতে, তারপরে মঙ্গলরা ভারতে প্রবেশ করেছে। আর এই মঙ্গলরা ভোট চীনা ভাষায় কথা বলতেন। আচ্ছা, ভোট চীনা ভাষাকে টোটাল আমরা তিনটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে যে তাই চীনা, আর একটা হচ্ছে যে ভোটধর্মী, আর একটা হচ্ছে যে এ নিসি। তাই চীনা, ভোট চীনা, এনিসি। অরুণাচল প্রদেশে এই তাইচীনা ভাষা প্রচলিত। আর অরুণাচল প্রদেশের আগের নাম ছিল হচ্ছে যে নেফা মণ্ডল, ওই জন্য এখানে নেফা মণ্ডলে লেখা আছে। অরুণাচল প্রদেশে তাইচীনা ভাষা প্রচলিত, তাছাড়া আসামেও প্রচলিত রয়েছে। 24টি ভাষা এর মধ্যে অন্তর্গত রয়েছে। ইম্পর্ট্যান্ট বলতে গেলে আকা, দফলা, আরব, মিসমি, মিরি, এইগুলো ইম্পর্ট্যান্ট। এবং হিমালয় অঞ্চলে ভোটচীনা ভাষা প্রচলিত এবং কাশ্মীর, লাদাখ, হিমাচল, সিকিম, ভুটান, খেরপা এবং কাকতেই এই ভাষা এখানে প্রচলিত। এবং এনিসি বলতে ভারতের বাইরে প্রচলিত বলে এই ভাষা সম্পর্কে ডিটেলস এখানে কিছু দেওয়া নেই। আর এর থেকে বেশি ডিটেলসে কিছু দেওয়া নেই তোমাদের বইয়ে, কারণ ভোটচীনা হোক, এখানে আমরা ভোটচীনা দেখি, আমরা দ্রাবিড় দেখি বা অস্ট্রিক ভাষা দেখি, এই ভাষাগুলো ইম্পর্টেন্ট। কিন্তু পরীক্ষার হলে সবথেকে বেশি যদি কোশ্চেন পাও তাহলে দেখবে যে ইন্দো ইউরোপীয় ভাষার যে ভাগগুলো আছে ওখান থেকেই এসছে, কারণ ইন্দো ইউরোপীয়র থেকে কী হয়েছে, বাংলা ভাষাটি এসছে। আর এখানে কিছুই নেই পড়ানোর মতো। আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। পরীক্ষার আগে ভালো করে 2-3 বার দেখে যেও, তাহলে আর অসুবিধা হবে না। যে সমস্ত কোশ্চেন আসবে আশা করি এখান থেকেই তোমরা পেরে যাবে। যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।